আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি জান্নাত কুমিল্লা থেকে বলছি। সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। সকালের নাস্তা তৈরি করব, তো লুচি বানাবো, সাথে সবজি রান্না করব। লুচিটা আপনাদের ভাইয়া পছন্দ করেছে, ওই দিন বানাইছিলাম। তারপর আমার ছেলে মেয়েও পছন্দ করছে, তো ওই দিন করেছিলাম আলুর দম দিয়ে, আর আজকে করব সবজি দিয়ে, এটা খাবো আমরা। তো এখানে ময়দার সাথে আমি একটু তেল লবণ দিয়ে ভালো করে মেখিয়ে তারপর নর্মাল পানি দিয়ে একটা সফট do তৈরি করে নিয়েছি। তখন আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আর এখান দিয়ে সবজিগুলো কেটে নিচ্ছি। তো বাসায় যা যা সবজি ছিল তা দিয়ে আজকে আমি সবজি রান্না করব। তো এখানে একটা ছোট বাঁধাকপি ছিল, তো এখান থেকে অর্ধেকটা দিব। শসা ছিল, সিম ছিল আর আলু, এগুলো দিয়ে আমি সবজি করব, আর সাথে মুসুরির ডাল দিব। তো আমি এখন সবজিগুলা কেটে নিচ্ছি। তো যারা ভিডিওটা দেখতেছেন এখন লাইক দেন না, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে রাখতে পারেন। তো সকালে ঘুম থেকে উঠে প্রতিদিনের মতন কাজের শুরুটা করে দিতে হয়। বাচ্চাদের প্রাইভেট থাকে, সকাল সকাল উঠে ওদেরকে প্রাইভেটে পাঠাইতে হয়, তারপরে নাস্তা বানাইতে আসতে হয়। তো এদিকে যে আমি ভালো করে সবজিগুলো ধুয়ে নিয়েছি, মুসুরির ডাল দিয়ে দিয়েছি। তো এখন চুলাতে আমি বসিয়ে দিলাম। তো বলক আসার পর একটু সিদ্ধ হয়ে আসছে যখন, তখন আমি হলুদ, মরিচ, কাঁচামরিচ, পেঁয়াজ সবগুলা দিয়ে নিয়েছি। তো ভালো করে নেড়েচেড়ে আবার ঢেকে দিব। তো এই যে আমি একটু মশলা দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়ে দিয়েছি। তো এখন নেড়েচেড়ে আবার ঢেকে দিব। তো এদিক দিয়ে লুচিগুলা বেলে নিয়েছি। তো কড়াইতে তেল গরম করে দিয়েছি, এখন লুচিগুলা ভেজে নিব। সকালের নাস্তাটা আমাকে তাড়াহুড়ার মধ্যে তৈরি করতে হয়, যেহেতু জাকিয়ার প্রাইভেট 9টা, তো এর আগে ও খেয়ে যায়। তো জিয়াদ সকালে প্রাইভেটে না খেয়ে যায়, ও তো প্রাইভেটে যায় 7:45টার দিকে, তারপরে 9টার পরে আসে, এসে নাস্তা খেয়ে স্কুলে যায়। তো এই যে আমার সবজিটা রান্না হয়ে গেছে, এখন আমি সবজিটা উঠিয়ে নিব। তো সবাইকে খাইয়ে এখন নিজেও খেতে চলে আসলাম। আপনাদের ভাইয়াও খেয়ে নিয়েছে, এখন আমি খেয়ে নিব। তো আজকে যাব ডাক্তারের কাছে, তো রান্নার ভিডিওটা শেয়ার করলাম না। তো এই যে 3টার দিকে বাসা থেকে বের হয়ে এলাম, ডাক্তারের কাছে যাব আপনার ভাইয়াকে নিয়ে।
তো টিপ টিপ বৃষ্টি পড়তেছে, সারাটা দিন বৃষ্টি ছিল। বৃষ্টির মাঝখান দিয়ে আমরা ডাক্তারের কাছে চলে আসছি। ডাক্তারের কাছে আরও 2-3 দিন আগে যাওয়ার কথা ছিল, বৃষ্টির কারণে যাইতে পারি নাই। তো ভাবলাম আজকে যাই হোক না কেন যেতেই হবে। তো মোটামুটি বৃষ্টি আছে, তো আমরা প্রায় চলে আসছি ডাক্তারের কাছে। ওয়েদারটা খুবই ভালো ছিল, ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার ছিল। তো এই যে ডাক্তারের কাছে চলে আসছি, আমরা হসপিটালে চলে আসলাম। হসপিটালে এসে দেখি অনেক ভিড়, বৃষ্টির দিন, তারপর কোনো প্রকার ছাড় নাই, অনেক মানুষ ছিল। তো ডাক্তারের চেম্বারে গিয়ে দেখি আমরা ডাক্তার এখনও আসে নাই, ওনারা নাকি আসতে 1-1.5 ঘন্টা লেট হবে। তো ভাবলাম যেহেতু 1-1.5 ঘন্টা সময় আছে, বসে বসে কি করব। তা আমাদের কুমিল্লাতে একটা ধর্মসাগর পাড় আছে, যারা কুমিল্লায় থাকেন তারা অবশ্যই চিনবেন। তো যেহেতু হসপিটালের সাথেই, তো ভাবলাম একটু হেঁটে আসা যাক। তো এখানে এসে দেখতেছি এখানে মাছ ধরার একটা প্রতিযোগিতা চলতেছে, চারদিক দিয়ে অনেক লোকজন মাছ ধরতেছে। তো খুবই ভালো লাগলো এই জায়গাটা এসে। বিকালের দিকটা ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার, হালকা বাতাস আছে, বৃষ্টিও আছে। তো এখন বৃষ্টিটা নেই, তো আমরা তাই হাঁটতে আসলাম। এখানে অনেক মাছ ধরা হইতেছে, বড় বড় মাছ ধরতেছেন। তো যেহেতু বিকালের দিক হয়ে গেছে, তেমন করে ভিডিওটা ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে না। তো আশা করি আপনারা কষ্ট করে বুঝে নেবেন। চারদিকে মানুষ আছে, তো ক্যামেরা তেমন করে দেখা যাচ্ছে না। আর কতটা সুন্দর পানিটা দেখুন। তো ঘুরে ঘুরে দেখতেছি সবার মাছ ধরাটা। এই যে দেখুন কত সুন্দর মাছ দেখা যাচ্ছে। ওনারা জালের মধ্যে করে মাছগুলাকে রেখেছেন। তো এই যে চারদিকটা মানুষ আর মানুষ, খুবই ভালো লাগলো এই জায়গাটা এসে। তো এই যে ডাক্তার দেখিয়ে আমরা বাসাতে চলে যাচ্ছি। এখন প্রায় 7টার উপরে বেজে গেছে। তো বাসা যেতে যেতে হয়তো 8টা বাজবে। তো এখান দিয়ে বাসে উঠে নিলাম, অটো থেকে নেমে বাসার দিকে রওনা দিচ্ছি। তো আমার আজকে ভিডিওটি সব ভালো থাকবেন, ভালো লাগলে প্লিজ আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।